আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনি তো প্লেন শিটে হ্যাচিং করে দেখাইছেন, এখন আপনারা ককশিটে হ্যাচিং করে দেখান। তো আপনাদের জন্য এই ভিডিওটা। তো আমি আজকে এই বেসে আমি ককশিটে হ্যাচিং করছি, আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা আশা করে দেখবেন আমার ককশিটেও কিন্তু ভালো হ্যাচিং হয়। আমি দীর্ঘ অনেক বছর কিন্তু এই আমার ককশিটের দুইটা মেশিন আছিল, একটা আরেক খামারি বাইকে দিয়ে দিছি, আর একটা আমার কাছে আছে। তো এটার মধ্যে আমি কিরকম হ্যাচিং পাচ্ছি বা কিরকম আমার হ্যাচিং হয় এটা আপনাদেরকে দেখাবো। আর আগে আমি এই যে এই মেশিনটার মাধ্যমে আগে আমি বাচ্চা ফুটাইতাম, এটার মধ্যে এখন সেটার চলতেছে। তো এই যে দেখেন এটার ভিতরে প্রায় 200 180টার মতো ডিম আছে, আর এটার মধ্যে আমার বাচ্চা ফুটে বের হয়েছে। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এটার মধ্যে হ্যাচিং করছি, যে কারণে দেখেন আপনারা যে কিরকম। এই যে আমার এটার ভিতরে দুইটা আপনার ঝুড়ি আছে, এই দুইটা ঝুড়ির মধ্যে দেখেন এটার মধ্যে আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা ফুটছে। এখানে 4-5টা ডিম ফোটা বাকি রয়েছে, এটি ফুটবো, এটা ফেটে গেছে অলরেডি, ডিমগুলো ফাটছে, ফাটা আছে, এগুলাও ফাটবে ইনশাল্লাহ। তো দেখেন এই যে আরেকটা আছে, এটার মধ্যে আলহামদুলিল্লাহ 2-3টা ডিম বাকি আছে, এটাও ফুটে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো হ্যাচিং হয় ককশিটের ভিতরে। এটার ভিতরে কিছু কাজ করলেই আপনার ভালো হ্যাচিং হয়। দেখেন আমার বাচ্চাগুলা কত ঝলঝলা। আলহামদুলিল্লাহ প্রায় 180টার মতো ডিম দিছিলাম, সবগুলো আলহামদুলিল্লাহ ভালো করে ফুটে গেছে। 10-12টা ডিম হয়তো 4-5টা ডিম, আর এখানে 10-12টা ডিম হয়তো মিস গেছে। তো বাকিগুলো সবগুলো ফুটবে, এখনো সময় আছে ফুটার। আপনারা দেখেন এই যে ফাটতেছে, এগুলো ফুটবে, অনেকগুলা ফাটা আছে, এগুলো ফুটবে। এই দেখেন অনেকগুলা ডিম ফাটতেছে, এখনো ফাটতেছে, এগুলো ফুটবে। তো আলহামদুলিল্লাহ এই ককশিটটার ভিতরে আমি দীর্ঘ প্রায় 3 বছর যাবত এই ফার্স্ট আমার এই মেশিন ছিল ফার্স্ট এটা, তারপরে ওইগুলা বানাইছিলাম প্লেন শিটের। তো এটার ভিতরে প্রায় আমি 3 বছর যাবত হ্যাচিং করি। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আমি এটার ভিতরে হ্যাচিং করে দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ এটার ভিতরে দেখেন আমি এমন কিছু কাজ করছি, এই কাজের জন্য কিন্তু এই বাচ্চাগুলো আমি এভাবে পাই বা হ্যাচিং ভালো পাই। এই কাজগুলো করলেই ভালো পাই। আপনার যে আমার কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটায় আমি XM18 দিয়ে ক্যালিব্রেশন করছি এবং হ্যাচিং এর সময় এই STC 1000 যে কন্ট্রোলারটা, এটা হ্যাচিং এর সময় একটা কাজ করা লাগে। এই কাজটা আপনার এটার ওভার তাপমাত্রা যাতে না হয় সেই জন্য এটার মধ্যে তাপমাত্রা অনেকটা কমায় দিতে হয়। যদি আপনারা এটা কমায় দিতে পারেন তাহলে আপনারা এরকম হ্যাচিং রেট ভালো পাবেন। 10 থেকে 15 দিন পরে আপনার এটার ভিতরে যে তাপমাত্রা অটোমেটিক আপনার বাচ্চা যখন ডিমের ভিতরে তার পরিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু ওই ডিমগুলো অনেক গরম হয়ে যায়। গরম হয়ে গেলে কি হয়, এটার ভিতরে ওভার তাপমাত্রা বেড়ে যায়। যদি বেড়ে যায় তাহলে ওই লাইটগুলো আর জ্বলে না, বা তাপমাত্রা 38, 39, 40ও হয়ে যায়। এটার ভিতরে তখন আপনার তাপমাত্রাটা অনেকটা কম রাখতে হয়। তো এই সেটিংটার ভিতরে এই একটা সেটিং শুধু একটা টিপ দিলেই এটার ভিতরে কাজ করা হয়ে যায়, তখনই আপনার খুব ভালো হ্যাচিং পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি যে আমার হ্যাচিং রেট কিরকম ভালো হচ্ছে এই মেশিনের ভিতরে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন ককশিটের ভিতরেও হ্যাচিং রেট ভালো হয় যদি আপনারা ভালো করে কাজ করতে পারেন এটার ভিতরে, বা আপনাদের এটার ভিতরে করতে করতে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে এটার ভিতরে ভালো হ্যাচিং পাওয়া যায়, সম্ভব। ছিল আজকের ছোট্ট একটা ভিডিও এই মেশিনটা নিয়ে। আর আমার যদি কোনো তথ্যের ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি কমেন্টে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।